কোচবিহার জেলার চ্যাংরাবান্ধা সীমান্তে ট্রাক চালকদের জন্য বিভিন্ন পরিকাঠামো গড়ার উদ্যোগ নিয়েছে রাজ্য সরকার। এই কাজের জন্যই 2.5 কোটি টাকা বরাদ্দও হয়েছে। চ্যাংরাবান্ধা জিরো পয়েন্ট এলাকার কাছে এই পরিকাঠামো গড়ার জন্য জমি দেখা হয়েছিল, কিন্তু সেখানে পর্যাপ্ত জমি পাওয়া যায়নি, যার কারণে এদিন নতুন করে জায়গা দেখতে চ্যাংরাবান্ধায় আসেন মেখলিগঞ্জের মহকুমা শাসক অতনু কুমার মণ্ডল। তিনি বিবেকানন্দ পাড়া এলাকায় পূর্ত দপ্তরের একটি জায়গা, ট্রাক টার্মিনাস সংলগ্ন সেচ দপ্তরের পড়ে থাকা জায়গা, বাবুপাড়া এলাকায় পূর্ত দপ্তরের অব্যবহৃত জায়গা ঘুরে দেখেন। এই তিনটি জায়গা পরিদর্শন করে কোথায় এই পরিকাঠামো গড়ে উঠলে বেশি সুবিধা হবে এটা নিয়ে এদিন তিনি চ্যাংরাবান্ধার বিভিন্ন ব্যবসায়ী এবং ট্রাক মালিকদের সাথেও আলোচনা করেন। সেখানে এক্সপোর্টার্স অ্যাসোসিয়েশনের সহ সম্পাদক উত্তম সরকার, ট্রাক মালিক সমিতির সহ সম্পাদক মোস্তাফা ইসলাম প্রমুখ হাজির ছিলেন। মহকুমা শাসক জানিয়েছেন, দ্রুত এখানে ট্রাক চালকদের জন্য শেড ঘর তৈরি করা যাবে বলে আশা করছি। এ নিয়ে কি বললেন মহকুমা শাসক, শুনুন।
চ্যাংরাবান্ধাতে আমরা তিনটে জায়গা দেখলাম। ওদের যে ড্রাইভার শেডের একটা প্রপোজাল আছে, কোথায় করা যেতে পারে, সেটাই মানে দেখছি। সুইটেবল জায়গা পেলে আমরা সেখানে করব, যাতে করে ড্রাইভারদেরও সুবিধা হয়, প্লাস হচ্ছে আমাদের সরকারি জায়গার মধ্যে বিল্ডিংটা হয়, সেটাই আমরা দেখতে আসছি।
তো স্যার, জায়গা দেখে কি মনে হয় স্যার?
জায়গা তো এখন দেখলাম, এগুলো মাপজোক করে আগে বেরোক কতটা জায়গা আছে, তারপরে উপর থেকে ডিসিশন হবে যে কোথায় করা যেতে পারে।
তা আশা করি স্যার, কাজ কি খুব তাড়াতাড়ি হবে স্যার?
হ্যাঁ, কাজ তো তাড়াতাড়ি হওয়ারই কথা, কারণ অলরেডি ফান্ড চলে আসছে। জায়গা আইডেন্টিফাই হয়ে গেলে কাজ হয়ে যাবে।
ধন্যবাদ স্যার।